আরে ইয়ে কর না, ধর না, ধর ধর, বস বস।
হ্যাঁ বাজা বাজা, আমি বাইরে।
এই বাজাতে পারবো, এই শিখিয়েছি কোথায়? আরে বস, এনে ধর ধর,
এই তার পা ছিঁড়ে ফেলেনি জানো?
এদিকে ধরে না,
এদিকে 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 কাঠগুলো ধর, যে কোনো একটা দুটো তিনটে করে ধর। এই এই
ওরে সেই লেভেলে বাজছে,
এই ইয়েতেই আছি।
হাতে আসে না তো।
দাঁড়া, কি মা,
শিখবি
হ্যাঁ শিখবো বলেই তো কিনেছি।
এই গানটা কর, পুরানো সেই
দেখা যাচ্ছে কি নেই।
কর দেখি।
শিখিনি তো, এই তো শিখছি। One two three four five six seven eight. তোকে সঙ্গে পাঠিয়েছিলাম, ভুলে গেছিস?
হুম, ওরে
এগুলো যা হাত পাত।
এখন নতুন গিটার কিনেছে রাই, রাইকে তো তোমরা চেনো সকলেই, তো সেই নিয়ে এখন দুজনে বসেছে,
এইটা ধরেছে, এইটা।
হ্যাঁ এইটা বাজাচ্ছে এই সাইডে একটা।
ওটা শিখবে গিটারটা, সেই জন্যই আর কি কিনেছে।
Hello everyone, good morning. আমি সোমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সকাল দশটা বাজে আর আমার রান্না বান্না সমস্ত হয়ে গেছে, আর ও গেছে কাজে, আর বাবু তো দেখলে তোমরা ঘরে আছে। ওর বোন আসছে, বোন হচ্ছে গিটার নিয়ে এসেছে, গিটারটা নতুন কিনেছে, দাদাকে দেখাতে এসেছে, সেই নিয়ে এখন দুজনে উপরের ঘরে এখনও ইয়ে করছে, বাজাচ্ছে, খেলা করছে ওটাকে নিয়ে। এখন আমি বললাম সর, আমি বিছানা ফিছানা গুছিয়ে নিই, সেই জন্যে গুছিয়ে নিয়ে এখন সমস্ত ঝাঁট দেওয়া হলো, হয়ে এখন রান্নাঘরে এসেছি।
আর এই গ্যাস ওভেনটা আমার রান্না করতে করতে একটু তেল ছিটে ছিটে হয়ে যায়, আমি মাঝে মাঝেই এরকম সাবান দিয়ে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার থাকলে না আমার রান্নাঘরটা সেখানে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, মনে হয় রান্নাঘরে বারবার আসি সেই রকম। সেই জন্যই রান্নাঘরটা সব সময়ের জন্য পরিষ্কার ঝরঝরে রাখি। রান্না করতে করতে তেল ছিটেও হয়ে যায়, সাবান দিয়ে সেই জন্যে মুছে নিচ্ছি। আজকে আমি কয়েকটা কথা বলবো, কেননা এই আমি যে ভিডিও ছাড়ি, আমার তো ডেলি lifestyle ভিডিও, আমার জীবন এটার মধ্যে তুলে রাখি। এখানে কোনো বানানো কিছু নেই, গল্প করার মতন কিছু নেই। আমার যা হয় জীবনে সেটাই আমি এই ভিডিওর মধ্যে তুলে রাখি, আর সেই কথাগুলোও তুলে রাখি, যাতে আমার তোলা থাকবে এই আর কি। এটা আমার শখের চ্যানেল, সেই জন্যেই। যাই হোক, কয়েকদিন হলো আমার না ভীষণ ভয় করছে, জানি না সিঁদুরে মেঘ দেখলে বলে না যে সে ভয় লাগে একটা, সেই রকম ভয় লাগছে। কেননা পুরনো অভিজ্ঞতা কয়েকটা আছে, সেই অভিজ্ঞতা থেকেই বলছি। এত কয়েকদিন হলো ভয় লাগছে কেন কি জানি, কি হবে তা জানি না। এই সংসার আছে আমার, সংসার সাথীর সংসার, জানি না কি হবে, আমি বলতে পারছি না। সব কথা আবার এখানে বলাও যায় না, বলতেও পারছি না। তবে যা হবে হবে। এতগুলো বছর আমি এই সংসারটাকে গুছিয়েছি, থেতিয়েছি, নিজের মনের মতন করে তুলেছি। তারপর অনেক কিছু আছে, অনেক সংসারের মধ্যে আমরা দু তিনটে মানুষ, তিনটে মানুষ অভাব অভিযোগ অনেক আছে, অনেক লড়াই করে তারপরেই এই সংসার তৈরি হয়েছে। এখনও কত কিছু কাজ করার বাকি, কত কিছু বাকি। তা যাই হোক, জানি না কতদূর কী করতে পারবো আমরা। তবে দিনকাল এমনই আসছে, পরিস্থিতি এমনই হচ্ছে, এসব কথা তো বলা যায় না সোশ্যাল মিডিয়ায়। জানি না কী হবে, কতদূর কী করতে পারবো, কতদূর কী হবে জানি না। আমি স্বপ্ন দেখি, আবার স্বপ্ন সাজাই, আর সেই স্বপ্ন পূরণ করার দায়িত্ব হচ্ছে ওর, মানে আমার হাজব্যান্ডের। কিন্তু সেই স্বপ্ন জানি না কতদূর কী হবে। আবার এমন একটা দিন এসেছিলো আমাদের, যেদিন মানে আমাদের দিন কাটে তো রাত শেষ হয় না, রাত কাটে তো দিন হয়, মানে দিন কাটে না। এইরকম একটা ব্যাপার, এরম একটা পরিস্থিতি এসেছিলো। কিন্তু আমরা সব কিছুই ম্যানেজ করেছি, সব কিছুই হয়েছে, কিন্তু কেন জানি না আজ যেন ভীষণ ভয় লাগছে। মনে হচ্ছে আর মনে হয় সেই দিনগুলো আমরা কাটাতে পারবো কি জানি না। সামনেই আসছে সেই দিন, কী হবে জানি না। ভীষণ ভয় করছে, ভীষণ। এইসব কথাগুলো তো কাউকে বলা যায় না, বললে লোকে হাসবে। তা আমি আমার চুপি চুপি এই চ্যানেলের মধ্যে তুলে রাখলাম। হয়তো খারাপ অন্ধকার আসছে, অন্ধকার কেটে গেলেই আবার একটা নতুন সকাল আসবে, তাই না? যাই হোক, যদি দিন হয়, দিনের শেষে যদি রাত তো আসবেই, আবার রাত শেষ, রাতের শেষে ভোর আসবে, ভোরের পরেই ঝকঝকে একটা নতুন সকাল আসবে, তাই না? এই রকম করেই তো জীবন, তাই না? কালো অন্ধকার আসবে, আবার ঝকঝকে একটা দিন আসবে। এইভাবেই সব মানে মানুষের সারা জীবনটা কাটে, তাই না? তা আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে। সেই পরিস্থিতি কতদূর কী হবে জানি না। কাজ থেকে এসে হয়তো বলবে যে কাল থেকে আর আমার কাজে যাওয়া হবে না, বন্ধ। সেই জন্যেই সেই জন্যেই হয়তো বলছি, কী হবে আমি জানি না। তো এখন আমি বেরিয়েছি সিঙ্গুর, সিঙ্গুরে যাব, একটু কাজ আছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, সিঙ্গুরে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমায় মনে রেখো। টাটা।